আজ এমন একটা জিনিস বানাবো আপনাদের প্রত্যেকের জিভে জল আসতে বাধ্য। তার জন্য প্রথমেই পাকা তেঁতুল চটকে নিয়ে তার মধ্যে একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে নুন আর চিনি অ্যাড করে একটা চাটনি বানিয়ে রাখছি। এই চাটনিটা কিন্তু একটু পাতলা পাতলা হবে। তারপর সমস্তটা রেডি হয়ে গেলে খানিকটা জাল দিয়ে এটাকে ঘন করে নেব আর ছাঁকনিতে ছেঁকে তেঁতুলের যে বীজ বা বাকি অংশগুলো সেটা বাদ দিয়ে দেবো। দেখুন তেঁতুলের চাটনি কেমন রেডি। এরপর সেদ্ধ করে রাখা মটর আর আলুর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কার গুঁড়ো, লেবুর রস, ভাজা মশলা সমস্ত কিছু অ্যাড করে ভালো করে নেড়েচেড়ে রেডি করে নেবো একটা আলু কাবলি মতো মাখা। তারপর একটা প্লেটে অ্যাড করছি কিছু পাপড়ি, তার মধ্যে ওই মিশ্রণটা দিয়ে ওপর দিয়ে চাট মশলা দিয়ে ভাজা মশলা দিয়ে দিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের পাপড়ি চাট। শুধু একটুখানি টক দই আর ওই তেঁতুলের চাটনিটা দেওয়ার অপেক্ষা। ওপর দিয়ে ঝুরি ভাজা দিতে ভুলবেন না কিন্তু। বাড়িতে যদি এইরকম পাপড়ি চাট বানিয়ে কাউকে খাওয়ান না, সে আর দোকানের পাপড়ি চাট কিনে খেতেই চাইবে না।